শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়া যাবে না। নাহিদ ইসলাম আজকে বলেছে যে এই সরকারি জুলাই সনদ বাস্তবায়ন করে যেতে হবে। এখন কেউ যদি প্রশ্ন করে যদি চলে যা তাহলে কি করবে, আমার কাছে উত্তর হলো তাহলে হাত পা বেঁধে রেখে দেব। এই সরকারকে হাত পা বেঁধে রেখে দেব। এই কারণে বলছি হাত পা বেঁধে রেখে দেব যে আমার মায়ের হাতা হাতের সুন্দর সুন্দর খাবার রান্না করা খাবেন আর আমার ভাইয়ের বিচার করবেন না, আমার ভাইদের রক্তের বদলা আপনারা নিবেন না, আর এই গরম গরম রোস্ট পোলাও খাওয়ার সুযোগ আমরা করে দেব, এই জন্য আমরা বিজয় আনি নাই। তাই আমি আজকে নাহিদ ইসলামের সুরে সুর মিলিয়ে এটাই বলতে চাই, আগামীকাল তারা শহীদ মিনারে জুলাই সনদ ঘোষণা করবে। আর এই শহীদ মিনারে জুলাই সনদে যা লেখা থাকবে প্রত্যেকটা কলমের কালি অক্ষরে অক্ষরে এই সরকারকে পালন করে যেতে হবে। এই সরকার বর্গা দিতে চাচ্ছে পরের পার্লামেন্টে যারা আসবে তারা নাকি দুই বছরে অনেক কিছু বাস্তবায়ন করবে। আমি ওই মাজা বাঙ্গা মাজা বাঙ্গা সংস্কার কমিশন আমরা চাই নাই। আমরা আলী রিয়াজ স্যারকে আমেরিকা থেকে এনে দুধ কলা খাওয়াইয়ে এক বছর পরে উনি যদি বলে আগামী পার্লামেন্টে যারা আসবে তারা সেইগুলা বিল আকারে ধারণ করবে এবং তারা এগুলা বাস্তবায়ন করবে, আমরা আইনগুলা করে নিয়মগুলা করে নিয়মগুলা দিয়ে চলে গেলাম। এই জন্যই বলছি যে প্রয়োজনে হাত পা বেঁধে আমরা রেখে দেব আইনগুলা বাস্তবায়ন করার আগ পর্যন্ত। আইনগুলা বাস্তবায়ন করে জাতিকে সঠিক একটি বিচার উপহার দিয়ে আপনাদের এখান থেকে যেতে হবে। মামার বাড়িতে বেড়াতে আসছেন, যা ইচ্ছা তা খেলেন, যাওয়ার সময় আম কাঁঠাল ব্যাগ ভরে নিয়ে যাবেন, এই সুযোগ বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর দিবে না। যারাই সরকারে বসবেন আর সরকারে আসবেন, বসার আগে পাশা ঠিক করে বসবেন, নতুবা পাশা লাল করে জনগণ কিন্তু চেয়ার থেকে ফেলে দিবে। কারণ জনগণ চুয়ান্ন বছরে প্রচুর লাঞ্ছিত অপমানিত হয়েছে, জনগণ আর হতে চায় না। আপনারা যারা বসেছেন এখন, যারা দায়িত্ব নিয়েছেন এখন, দায়িত্বটা স্বৈরাচার শেখ হাসিনার লেসপেন্সার অন্তত টপ লেভেলের একশো জনকে ঝুলাইয়া আপনাদের বিদায় নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি তথ্য আমি পেয়েছি, উনি টপ হান্ড্রেড একটা লিস্ট করেছেন যে শীর্ষ একশো জনের বিচার উনি আগে করবেন। আমরা সেই একশো জনের বিচার খালি কাগজে কলমে আদালতে পর্যন্ত চাই না, আমরা এই বিচারের বাস্তবায়নটা দেখতে চাই এই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে। এরপরে আপনারা জানুয়ারিতে গিয়ে নির্বাচনের ডেট দেন, তারিখ দেন, নির্বাচন নব্বই দিন পরে দেন, আর পঁয়তাল্লিশ দিন পরে দেন, এটা আপনাদের বিষয়। জানুয়ারির আগে আমাদেরকে একশো জনের বিচার এবং একশো জনের বিচারের বাস্তবায়ন দেখাতে হবে। এর পিছনে আরও নয়শো জনের বিচার আপনারা চালাতে থাকবেন। আমরা অন্তত এক হাজার আওয়ামী লীগারের বিচার আপনাদের মাধ্যমে প্রক্রিয়াটা হয়েছে, আর নিয়মটা আইনটা তাদেরকে ধরা গিয়েছে, বাধা গিয়েছে, এই অবস্থা অন্তত এক হাজার মানুষের দেখতে চাই। আর বাস্তবে একেবারে বাস্তবায়ন হয়ে কমপ্লিট করেছেন অন্তত একশো জনের, সেই কাজটা আপনাদেরকে ডিসেম্বর টোয়েন্টি ফাইভই করতে হবে। এরপরে আর পিছনে যাওয়ার সুযোগ আপনাদেরও নাই, কারণ আমরা ডিসেম্বরের এন্ডে গেলে প্রায় দেড় বছর হবে আপনারা দায়িত্বে। এই দেড় বছরে যদি আপনারা একশো লোকের বিচার না করে যান, তাহলে আপনাদের হিসাব দিতে হবে দেড় বছরে সরকারের কত টাকা খেয়েছেন, সরকারের কত টাকা খরচ করেছেন, সরকারের কত টাকা নষ্ট করেছেন, এবং এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে তাদের দোসররা যতগুলা আন্দোলন সংগ্রাম করে রাষ্ট্রের ক্ষয়ক্ষতি করেছে, ওই গোপালগঞ্জ থেকে শুরু করে সবগুলার হিসাব আবার আপনাদেরকেই দিতে হবে। কারণ রাষ্ট্র ক্ষমতা নেওয়া সহজ, বাইর হওয়া সহজ না। কারো বাড়িতে বেড়াতে আসা নিজের ইচ্ছা, আর বিদায় দে যার বাড়িতে বেড়াতে গিয়েছেন সে নিজে। আপনাদেরকে অবশ্যই আমরা সম্মান শ্রদ্ধা করেছি, এখনো করি। আগামী পাঁচ তারিখে সরকার ডিক্লার দিবে জুলাই ঘোষণাপত্র। সরকার বলছে, আমরা দেখতে চাই যে আগামীকাল রাত পুহালে শহীদ মিনারে আগামীকাল তিন তারিখে নাহিদ এনসিপির নেতৃত্বে যে ঘোষণাটা দিবে, এই ঘোষণাটা বাংলাদেশের আপামর জনতার মনের কথা হবে, আপামর জনতার বক্তব্যটা নাহিদ দিবে এবং সেই বক্তব্যের বাস্তবায়ন পাঁচ তারিখে যদি সরকার ওয়াদা দেয় এবং সময়সীমা তারা যদি জানিয়ে দেয়, আমরা সরকারকে welcome জানাবো। পাঁচ তারিখের পরে আপনাদের প্রত্যেকটা কার্যক্রমে ওই বিড়ালের ভূমিকা দেখতে চাই না, আমরা বাঘের ভূমিকা দেখতে চাই।